Hello, sreechakra সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। সো চলো আজকে শুরু করে দিই। আজকের রিডিং দেখব, কারেন্ট এনার্জি দেখব, লাভ লাইফে কি চলছে। ওকে, সবার আগে বলবো প্লিজ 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 যারা নতুন এসো চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি করে দিচ্ছ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার ইনস্টা অ্যান্ড ফেসবুক আইডিটা ফলো করে দাও, করছো না কিন্তু, ডিসক্রিপশানে যাও ফলো করে দাও। অ্যান্ড যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাকে হোয়াটসঅ্যাপ করবে, don't call me, ওকে? তো চলো দেখে নিই। আজ দেখব, ফার্স্ট দেখব তোমাদের এনার্জি কি অবস্থায় আছো। ওকে ওকে, সো এখানে আমি অনেককে মুভ অন করতে দেখছি। আচ্ছা, আমার ভয়েস পাচ্ছ তো ঠিকঠাক? অনেককে মুভ অন করছো, let go করে দিয়েছো কোনো সিচুয়েশান থেকে, না চাওয়া। সরি, একটা ফোন এসেছিলো। ওকে, তো যেটা বলছিলাম যে কেউ মুভ অন করছো, let go করে দিয়েছো কোনো একটা সিচুয়েশান বা কোনো একটা মানে পরিস্থিতি বলো বা কোনো একটা মানুষের থেকে বলো, কোনো একটা জায়গা থেকে বলো, যেখান থেকে তোমাকে বেরোতে হচ্ছে এবং সেটা খুব কষ্টদায়ক তোমার জন্য, সেটা একেবারেই সুখদায়ক নয়। খুব মন খারাপ নিয়ে বেরোচ্ছ এখান থেকে, খুব মন খারাপ নিয়ে কিন্তু চলে যাচ্ছ কোথাও, ঠিক আছে? আমি এখানে তিনটে করে পাখি দেখছি, তো এখানে অনেকের থার্ড পার্টি সিচুয়েশান থাকতে পারে। ওকে, তো চলো, এটা হচ্ছে তোমাদের এনার্জি, যাদের সাথে ম্যাচ করলো, যা চলে যেতে হচ্ছে বা let go করতে হচ্ছে বা এই মুহূর্তে আর না মুভ অন করেছো বা এরকম ধরনের সিচুয়েশান, রাগ হোক, অভিমান হোক, কষ্ট হোক, সেখান থেকে একটা ডিসিশনটা নিয়েছো, তাদের এনার্জি এটা। ওকে, তাদের রিডিং এটা। ওকে, তো চলো দেখা যাক লাভ লাইফে কী চলছে। এনার্জি কানেক্ট করার জন্য আমার ভিডিওটা লাইক করে দাও, বেশি বেশি করে শেয়ার করে দাও। ওকে, চলো দেখবো। ওকে, আচ্ছা, আমি কার্ড দেখাবো, চিন্তা নেই। Okay, yeah, third party situation এই মুহূর্তে হয়ে রয়েছে। অনেকের ক্ষেত্রে এই কারণটার জন্যই কিন্তু তোমরা মুভ অন করেছো, তাকে তার মতো তার লাইফে ছেড়ে দিয়েছো একদমই। দুজনে খুব ভালো টাইম কাটাচ্ছিলে, সেই টাইমগুলো কোথাও একটা এখন মনেও পড়ছে, সেই স্মৃতিগুলো মনে ভার করে নিয়েই বেরিয়ে যাচ্ছ সিচুয়েশান থেকে। তবে আমি যেটা দেখতে পাচ্ছি এখানে বলবো, কেউ কিন্তু তোমাকেও মনে করছে, ঠিক আছে? এটা আমি বাকি কার্ডস তোমাদের দেখাচ্ছি, সেটা দেখার আগেই আমি বলছি, কেউ কিন্তু ডেফিনেটলি তোমায় মনে করছে, এরকম না যে শুধু তুমি মনে করছো। ওকে, তো নেক্সট কার্ডে যাবো, সেটা হচ্ছে তোমাদের পাস্ট। পাস্টে দেখো, পাস্টে দুটো খুব সুন্দর এনার্জি এসছে, কিন্তু ভাই ace of wands in reverse, তো কোনো একটা জায়গা থেকে ইয়েস ক্ল্যারিটি চেয়েছিলে, খুব সুন্দর একটা কিছু চেয়েছিলে, কিন্তু সেই লেভেল অবধি পৌঁছায়নি, কোথাও একটা বিগিনিং হয়নি, ঠিক আছে? আলো ফুটেছিল, আলো ফুটেছিল, কিন্তু সকাল হয়নি। কি বললাম জানি না, বাট এরকম একটা সিচুয়েশান, আশা করি বুঝতে পারছো। মানে হচ্ছিল, কিছু একটা হচ্ছিল, কিন্তু হয়ে উঠলো না, এরকম একটা সিচুয়েশান আমি তোমাদের পাস্টে দেখতে পাচ্ছি। দুজনের মধ্যে ভীষণ, দুজনেরই লাইট ছিল, মানে মাথার মধ্যে মনের মধ্যে বলো দুজনেরই ভীষণ আগুন ছিল। এখানে যেটা দেখতে পাচ্ছি আমি কার্ডসে, ভীষণ দুজনেরই আগুন ছিল, কিন্তু এই আগুনটা হঠাৎই নিভে যায়। কিন্তু আদেও সেটা বাইরে থেকে নিভলেও ভেতরে যে দপদপ করে জ্বলছিল নাকি সে খবর কে রাখে, তাই না? সেটা আস্তে আস্তে দেখব। সো আপাতত যেটা দেখতে পাচ্ছি, ইয়েস, দুজনেরই কিছু না কিছু হয়েছিল, কিন্তু <coughs> সরি, সিচুয়েশান এমন হয়ে গেছে যে সেটা এগোয়নি, জল ঢালা সিচুয়েশান হয়ে গেছে, আগুনে এক বালতি জল ঢেলে দিয়েছে কেউ। কেস তোমার পার্সনও হতে পারে বা থার্ড কেউ হতে পারে, থার্ড পার্সন হতে পারে, জল ঢেলে দিয়েছে আগুনে। ওকে, কিন্তু দেখো ভেতরে জ্বলছে কি না তার হিসেব এখানেই রয়েছে। প্রেজেন্ট সিচুয়েশান ভীষণ একটা আনএক্সপেক্টেড কিছু ঘটেছে বা ঘটতে চলেছে, ঠিক আছে? আনএক্সপেক্টেড মানে তোমরা আশা করোনি যে এরকম কিছু একটা ঘটবে, তোমাদের লাইফটা তোলপাড়, এই মুহূর্তে তোলপাড়। আমি দুটো সিচুয়েশান দেখছি, দুটো মানুষকে দেখছি, একজন প্রচুর ইমোশান নিয়ে বসে রয়েছে কিন্তু ইমোশান দেখাতে পারছে না, ইমোশান প্রকাশ করতে পারছে না, এটা একটা রয়েছে। সেকেন্ড একটা পার্সন রয়েছে এখানে যে কিন্তু লাইফে এগোতে চাইছে, মুক্তি চাইছে, কিন্তু কোথাও একটা আটকা পড়ে রয়েছে। I think এটা তোমার এনার্জি, কারণ তুমি এই আমি আগেই দেখেছি তুমি এখান থেকে বেরোতে চাইছো, সিচুয়েশান থেকে মুভ অন করতে চাইছো, কিন্তু কোথাও তোমার মনটা কিন্তু পড়ে রয়েছে। তো এটা উল্টো কার্ডটা আসার মানে আমার এটাই মনে হচ্ছে যে তুমি বেরোতে চাইছো, তুমি মুক্তি চাইছো, তুমি এই সিচুয়েশান থেকে পালাতে চাইছো কোথাও, কিন্তু পারছো না। কোথাও একটা কিন্তু সেই সাকসেসটা তুমি পাচ্ছ না যে এটা থেকে বেরিয়ে তুমি অন্য কিছু করবে, অন্য কিছু ভাববে। আর একজন বেজায় নিজের ইমোশনকে চেপে বসে আছে, king of cups and reverse, ইমোশনের তলায় ডুবে রয়েছে, মানে তোলপাড় চলছে, তোলপাড়, ওর মনে তোলপাড় চলছে যে কি হচ্ছে এটা আমার সাথে, জাস্ট আমি ভাবতে পারছি না এটা কি হচ্ছে আমার সাথে। ওকে, সো যেটা হয়তো আগে ফিল করেনি সেটা এই মুহূর্তে প্রেজেন্ট এনার্জি, কিন্তু এটা প্রেজেন্ট বললাম, তো এই মুহূর্তে ঘটছে এগুলো। তো দুজনের মধ্যে অদ্ভুতভাবে একটা ঝড় উঠেছে, হঠাৎ কিছু একটা ঘটেছে যেটার ফলে কিন্তু ওর এই ইমোশনটা জাগ্রত হয়েছে, বা তোমার এই তুমি কোথাও একটা আটকা পড়ে গেছো, যে তুমি মুভ অন করছিলে কিন্তু আটকা পড়ে গেছো। তো কিছু একটা ঘটনা ঘটেছে, আমি পরে ক্লারিফাই করছি। ফিউচারে যেটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর কার্ড, একটা অফার চলে আসছে। এই অফারটা ভীষণ একটা স্টেবল কার্ড আছে। অনেককে বলবো পেজ এনার্জি, পেজ বাচ্চাদের কার্ড। সো তোমার পার্সনের সাথে এজ ডিফারেন্স হতে পারে, যে কেউ একজন ছোট বড় হতে পারে, ঠিক আছে। এজের কার্ড এসছে এবং একজন পার্সন ভীষণ ম্যাচিওর, একজন পার্সন একদমই ম্যাচিওর না, বয়স হিসাবে বলছি না, নেচার হিসাবে বলছি, পার্সোনালিটি হিসাবে বলছি। একজন ভীষণ ম্যাচিওর, একজন ভীষণ ভেবে কাজ করে, একজন একদমই করে না সেটা, ঠিক আছে। সো ফিউচার যে এনার্জিটা পাচ্ছে, একটা স্টেবল অফার পাচ্ছ, ভীষণ ইমোশন, মানে দিবা স্বপ্ন বলতে পারো, যে ইমোশনটা হয়তো মানুষটা এখন দেখাতে পারছে না সেটা দেখাচ্ছে কোথাও একটা, এবং এই অফারটা চলে আসছে যেটাতে দেখো একটা কুকুর রয়েছে যেটা সিকিউরিটি দেয়, একটা টাকা রয়েছে যেটা সেফটি দেয়, এবং একটা মানুষ রয়েছে যে ভালোবাসা এবং কেয়ার দেয়। So yeah, page of cups একটা অফারকে বোঝায়, একটা মেসেজকে বোঝায়, একটা সারপ্রাইজকে বোঝায়, একটা ছোট্টখাটো ভালোবাসার প্রপোজালকে বোঝায়। অ্যান্ড তার সাথে কিং অফ পেন্টিকালস হচ্ছে একটা স্টেবিলিটি, একটা স্টেবল অফার, একটা অফিসিয়াল নাম সম্পর্কের। কে তো তোমাদের জায়গাটা কোথাও যে নড়বড়ে হয়েছে সেটা আস্তে আস্তে কিন্তু আমি স্টেবিলিটির দিকে যেতে দেখছি। কিন্তু আমি দেখব প্রথমত যেটা ক্ল্যারিফাই করব সেটা হচ্ছে এই ঝড়টা, কি ঝড়টা তোমাদের মধ্যে উঠেছে যে কারণে দুজনেই বিক্ষিপ্ত হয়ে গেছো, ছন্ন ছাড়া হয়ে গেছো, তো সেটা দেখব। ওকে, আচ্ছা, অলরাইট। তো এখানে প্রচুর বোঝা, প্রচুর বোঝা এবং প্রচুর মানে পেশেন্সের একটা অভাব আমি লক্ষ্য করছি। কিছু ক্ষেত্রে বলবো কে ডেভিল এসছে এখানে। সো ইয়ার তোমাদের মধ্যে প্রচুর একটা টান জন্মেছে এবং এই বেশ আমি যে এনার্জিটা পাচ্ছি, কিছু একটা খতরনাক করেছো দুজনে, কিছুটা করেছো এবং সেটা প্রকাশ পেয়েছে কোথাও। ধৈর্য ধরলে হয়তো জিনিসটা অন্যরকম অন্য সিচুয়েশান হয়ে যেত বা দুজনে মুভ অন করতে পারতে, কিন্তু সেই জিনিসটা কোথাও প্রকাশ পেয়েছে এবং সেই জায়গা থেকে একটা মানুষ ভীষণ ধৈর্য হারা হয়ে গেছে আর একটা মানুষের মাথায় প্রচণ্ড চাপ, প্রচণ্ড প্রেশার। তো এই প্রেশারের জন্য এই স্ট্রেস এটার কাজ করছিল, এটার কারণে উনি কিছু একটা কাজ করে দিয়েছেন এমন, যে কারণে দুজনের লাইফে কিন্তু ঝড় উঠে গেছে। তো বেসিক্যালি একজন পার্সন কিন্তু এই ঝড়টা তোলেনি, দুজনই তুলেছো। আমার যেটা এখানে মনে হচ্ছে যে ইয়েস, দুজনের মধ্যে কিছু একটা ছিল, কিছু একটা হয়েছে যেটা প্রকাশ্যে এসেছে এবং এটার কারণেই এই ঝড়। ওকে, নেক্সট দেখবো কি অফারটা চলে আসছে, এটা আমার দেখার ইচ্ছা আছে। কিসের অফার এটা, কি সারপ্রাইজ, কি মেসেজ, দেখা যাক। বোঝা তো যাচ্ছেই, একটু ক্লারিফাই। ওকে, তো ফুল সো নিউ বিগিনিং করতে চাইছে, নতুন শুরু করতে চাইছে। যে জিনিসটা শেষ, মানে শেষ তো এটা হয়নি, আমি পুরো কার্ডস থেকে বুঝতে পারছি এটা শেষ হয়নি, শেষ হওয়ার নয়। দুজনেরই আগুন জ্বলছে, দুজনেই মানে মুক্ত হতে গিয়েও থেমে গেছো কোথাও। আর ডেভিল কার্ড is মানে একটা সেক্সুয়াল কার্ড বলতে পারো। দুজনের ফিজিক্যাল ফিলিংস প্রচুর রয়েছে, মেন্টালও রয়েছে, ইমোশন রয়েছে। সো দুজনে তো কোথাও কেউ বেরোতে পারোনি, তুমিও বেরোতে চাইছিলে বেরোতে পারোনি, তোমার পার্সনও বেরোতে চাইছিল বেরোতে পারেনি।
কোথাও থেমে গেছো, তোমরা থমকে গেছো, ঠিক আছে? থার্ড পার্টি, অবশ্যই থার্ড পার্টির সিচুয়েশান রয়েছে এখানে, সেটা আমি দেখতে পাচ্ছি। তা সত্ত্বেও কিন্তু দুজনে সেটা জেনে শুনেও বেরোতে পারছো না। সেও কিন্তু থার্ড পার্টিতে রয়েছে, রয়ে থেকেও তোমার কাছ থেকে কিন্তু মনটাকে সরিয়ে নিতে পারছে না, ইমোশানে কিন্তু ডুবে রয়েছে। ওকে, সো এবার নিউ বিগিনিং হবে, নতুন করে শুরুয়াত করতে চাইছে, এটারই কিন্তু একটা মেসেজ আসছে তোমার কাছে। অবাক হয়ে যাবে I think মেসেজটা দেখে, কারণ মানে একটা পিগের পাখনা, একটা পিগ এখানে রয়েছে, শুকরের পাখনা, মানে অসম্ভব কিছু। তুমি একটা শুকরকে যদি আকাশে উঠতে দেখো তোমার কেমন লাগবে? তো সেরকম কিছু একটা হতে চলেছে তোমার লাইফে। ওকে, এই স্টেবিলিটিটা কি দেখবো, কে এই king of pentacle, king of pentacle, ইয়ার বিয়ের অফার এটা। ওকে, দেখো হয়তো ছোট্ট থেকে শুরু হবে, কিন্তু ব্যাপারটা বিয়ে অবধি পৌঁছাচ্ছে, ফ্যামিলি অবধি পৌঁছাচ্ছে, সেটা দেখতেই পাচ্ছ তোমরা। এটা কি সুন্দর ফ্যামিলি রয়েছে এখানে। সো ইয়া, খুব সুন্দর, আমার কিছু বলার নেই এখানে। ওকে, তোমার এই মুহূর্তে কি করা উচিত সেটা আমি দেখবো একবার। তোমার এই মুহূর্তে কি করা উচিত? ওকে, যে অফারটাই না আসুক না কেন, এখানে কিন্তু তোমাকে একসেপ্ট করতে হবে। তোমাকে এই রকম নেগেটিভ এনার্জিতে থাকলে কিন্তু হবে না। তুমি এই এনার্জিতে আছো, তুমি অনেক কিছু সহ্য করেছো, তুমি হয়তো এই অফারটা ফিরিয়ে দিতে পারো বা বলতে পারো না থাক ভাই তুই যা। সো এখানে বলা হচ্ছে এই অফারটা কিন্তু তোমাকে একসেপ্ট করতে হবে, ঠিক আছে? যেটাই বা হচ্ছে, যেটাই বা তোমার আশেপাশের মানুষ যদি তোমায় হেল্পও করে, যদি তোমার কাছে এই অফারটা চলেও আসে, তো একসেপ্ট ইট, মন থেকে তোমার ভালোই হবে। ওকে, খুব সুন্দর আমি দেখতে পাচ্ছি কিন্তু ফিউচার গ্রেট, ভীষণ প্যাশন, ভীষণ লাভ, ভীষণ কেয়ার, ভীষণ ও মাই গড, ভীষণ সুন্দর রিডিংটা ছিল আজকের। তো চলো আজকে আর বাড়াচ্ছি না। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসে। অন্যটা দেখাবে সাথে তোমরা এবং শ্রী।